আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেলাম। তো আজ এটা কালকের ভিডিও ছিল, কালকের ভিডিও ছিল। এটা হচ্ছে আমরা কালকে এক জায়গায় বেড়াতে যাইতেছি দাওয়াতে। তো মেয়ের পরীক্ষা কালকেই শেষ হয়েছে, শেষ না হইতেই দাওয়াতে যেতে হইলো। তো এই যে এখন গিয়ে তারপর হচ্ছে রান্না বাড়া, অনেক আইটেম করা হয়েছে, অনেকগুলো রান্না বাড়া করা হইতেছে। আর এদিক থেকে শান্তা কান্তা সব রেডি করতেছে। আর এর মাঝখানে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। তা কান্তাদের বাসায় হচ্ছে অনেক দিন ধরে দাওয়াত করতেছে আমাদেরকে। আমার তো সবসময় যাওয়া হয়, কিন্তু আমাদের ফুল ফ্যামিলি। তারপর আমার ছেলে যাইতে পারে নাই, কারণ ওর মানে যেতে পারে নাই, আর আমরা সবাই গেলাম। তো এখানে হচ্ছে এই যে বট আছে, তারপর হচ্ছে ডিম বোনা, ডিমের কুরমা আর কি, তারপর হচ্ছে গরুর মাংস, ইলিশ মাছ, ডাল, রোস্ট, অনেক খাবারই ছিল। তো কালকে কেন যেতে হলো, মানে তারাও দেশে যাবে, সবাই একটু বিজি। এখন কালকে ছাড়া আমাদের টাইমে হয় না। তা আমরা যেতে চাইনি, আমরা অন্য সময় যাবো ভাবছি। এটা হচ্ছে বাচ্চা মাছ রান্না করা হয়েছে। তো তারা মানতেই আসছে না, তাদের কথা হয়েছে যেতেই হবে। অনেক দিন ধরে আমরা খালি ডেটগুলা চেঞ্জ করতেছি, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করতেছি। তো এই যে সাগর আছে, ছোট সাগর আছে, জহির আছে, মানে বাইকনারা আছে, বাসুর ছেলে আছে, সবাইকে নিয়েই গেলাম। ওদেরকেও দাওয়াত করছে। তা আমাদের যেতে যেতে প্রায় তিনটার বেশি বাজছে, সাড়ে তিনটার দিক খাওয়া দাওয়া করতেছে। যে কান্তার আব্বু সবাই বসে কথা বলতেছে আর খাওয়া দাওয়া চলছে। তো তাদের খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা খাবো। তো এখানে গল্প হইতেছে, খাওয়া দাওয়া হইতেছে। আর অনেক দিন, প্রায় মনে হয় দুই মাস ধরে এই দাওয়াতটা মানে ডেট দেয়, আবার হচ্ছে চেঞ্জ করি, কারণ মেয়ের পরীক্ষা ছিল এই জন্য। আর এই যে সন্ধ্যা বিকালবেলা শান্তার হাতে ফালুদা বানাইছে, তা ফল টল ছিল, এবারে চা কফি অনেক কিছুই খাওয়া হয়েছে। তা পপকর্ন ছিল, মানে অনেকগুলো খাবারের আইটেম করছে, আর সবগুলো খাবারই মজা হয়েছে মাশাল্লাহ। তো এই যে এখানে হচ্ছে ফালুদার পরে তারপর হচ্ছে এই দিছে পুডিং দিছে। তা আরও অনেক কিছু খাবার ছিল, আমি আর আনি নেই, আমি কইছি না এখন আর কিছু করিও না। তারপর হচ্ছে ফলও দিছে, ফলগুলো আমি সবগুলো আনতে দেইনি। আর অনেক খাবারের আইটেম হলে সব খাবার খাওয়া খাওয়া যায় না। তো ওদের বাসায় যেহেতু সবসময় যাওয়া আসা হয় আমাদের, ওরাও আসে আমরাও যাই, কিন্তু ওই যে দাওয়াত করলে হয় কি সময় করে যাওয়া যায় না। তাই যাই হোক আজকে গিয়ে আসলাম, ওদেরও ইচ্ছাটা পূরণ হলো। তো সবাই মিলে অনেক সময় গল্প আড্ডা দিলাম, খুবই ভালো লাগছে। তা আল্লাহ হাফেজ সবাইকে।